বিদ্যাপতি সরস্বতী, তোমার যে কি ভাগ্য, ছোট্টবেলায় ছিলে কি মা ছিচকাঁদুনির রাগ্য। লক্ষ্মী কাতু গণেশ দাদাও দুষ্টু ছিল ভারী, দিন রাত্রির খেলাধুলায় ছিল কি ভাব আড়ি। মা দুর্গা কি একটি বারও করতো না লাঠি পেটা? সত্যি কি মা পড়াশোনায় তুমিই ছিলে বেটার। লেটার পেতে স্কুলেতে পরীক্ষার হলে একটি বারও খাওনি বকা, একটু কথা বলে। গণেশ দাদার ফ্যানটা দেখো পাণ্ডিত্যের ঝুলি, নায়ক সেজে ময়ূর বাহন খেলতো কি ডাঙ্গুলি। লক্ষ্মী লাভের আশায় দেখো ঘুরছে জগৎখানা, তোমার পেছন ছুটতে গিয়ে পেটে তো নেই দানা। তোমার কজন আন্টি ছিল পড়তে টিউশনও, ফ্যাশন নিয়ে থাকতে নাকি ছিল মোবাইল ফোনও। ছোট্টবেলায় জলসাতে মা গাইতে কি গান দুলি, আবৃত্তিতে কেমন ছেলে ধরতে কি রং তুলি। কৈলাসেতে ঠান্ডা ভীষণ, কোথায় যেতে ট্যুরে? কলকাতায় কি একটি বারও আসতে তুমি উড়ে? ভিক্টোরিয়ার হাওয়া খেতে, কালীঘাটের পেড়া, বসন্ত বাতাসে মাগো তুমিই ছিলে সেরা। একটি ছোট্ট প্রশ্ন ছিল, ভ্যালেন্টাইন্স ডেতে কার সাথে ঘুরতে তুমি, কোথায় ডিনার খেতে? ব্রহ্মা নাকি বিষ্ণুদের ওই আস্ত কাছে উড়ে? কিশোর বেলায় প্রেম তুমি মা বাসন্তী রোদ্দুরে।